الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار والنهار آيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم قال: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قال: ومن أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় এসেছিলেন, দাওয়াত ও তাবলীগের কাজ সমস্ত জায়গা তিনি করতেন। ফকির থেকে ফকির, গরিব থেকে গরিব, আমির থেকে আমির, বাদশাহ থেকে বাদশাহ এবং পালোয়ান থেকে পালোয়ান, আল্লাহ রসুল সবার জন্যে দিন পৌঁছাবার, জান্নাতে আনার চেষ্টা প্রচেষ্টা তাঁর জীবদ্দশায় করেছেন এবং তার পরেও যেন করতে পারে এমন আপনার মনোনীত আল্লাহ তার রসুলের পছন্দিদা এক সুন্দর পরিবেশ এবং সাহাবাদের নোরানি জামাত তৈরি করে দুনিয়া থেকে গেছেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানায় কোরেশদেরকে দাওয়াত দিতে গেছিলেন, কোরেশকে দাওয়াত দিয়েছে। তো কোরেশরা দাওয়াত কবুল করা তো দূরের কথা, প্রথম কোরেশ গিয়ে হযরতে মুসা আলা নবিয়ানা আলাইহি সালাতু সালামের মান্যওয়ালা ইহুদিদের কাছে গিয়ে কোরেশরা জিজ্ঞাসা করে যে মুসা আলা নবিয়ানা আলাইহি সালাতু সালাম তোমাদের কাছে এসেছিলেন, তিনি তোমাদের কাছে কি বুজুর্গি আর কি মুজিজা দেখিয়েছিলেন? কোরেশ ইহুদি বলে, মুসা আলা নবিয়ানা আলাইহি সালাতু সালাম তিনি কাঠকে, লকড়িকে, শুকনো কাঠকে সে আজদাহা সাপ তৈরি করে আমাদেরকে দেখিয়েছেন এবং বগলের ভিতর থেকে সুন্দর সূর্যের মতো চমকদার, চাঁদের মতো চমকদার বয়দা সুন্দর একটি জিনিস আমাদেরকে দেখিয়েছেন, যেটা হযরতে মুসা আলা নবী আলাইহিস সালাতু সালামের মুজিজা ছিল। ওখান থেকে করে চলে যায়।
ঈসা আলাইহিস সালাতু সালামদের মান্যওয়ালের কাছে, ঈসা আলাইহিস সালামের মান্যওয়ালকে জিজ্ঞাসা করলে বলে, ঈসা আলাইহিস সালাতু সালামের মুজিজা কি ছিল? ঈসা আলাইহিস সালামের মান্যওয়ালা বলল, হযরত ঈসা দুনিয়ার বুকে এসেছিলেন, তিনি আমাদেরকে কি করতে, যাদের কুষ্ঠরোগ ছিল তাদের কুষ্ঠরোগকে ভালো করে দিতেন, যাদের ধবল ছিল ধবল ভালো হয়ে যেত, মাতৃগর্ভে অন্ধ যারা বাচ্চা দুনিয়ার বুকে আসত তাদের চোখ আল্লাহ তাআলার তরফ থেকে হযরত ঈসা আলা নবী আলাইহিস সালাম ভালো করে দিতেন। হযরত ঈসা আলাইহিস সালামের কাছ থেকে চলে যায় কোরেশরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, বলেন, নবী গো, মুসা আলাইহিস সালাম তার শুকনো কাঠকে আজদা করে দেখায় এবং বগল থেকে নাকি এত সুন্দর চন্দ্রের মতো একটা সফেদি বেজা, তিনি সে মুজিজা দেখিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাম তার মান্যওয়ালাদের এবং দুনিয়াওয়ালাকে দেখিয়েছেন অন্ধকে, মাতৃগর্ভে থেকে যারা অন্ধ পয়দা হয়েছে তাদের চোখ ফিরিয়ে দিয়েছেন, যাদের কুষ্ঠরোগ ছিল তাদের কুষ্ঠরোগ ভালো করে দিয়েছেন, যাদের ধবল পৃথিবীতে ওষুধ পাওয়া যায় না ভালো হয়ে গেছে। সুতরাং তোমার এই উহুদ পাহাড়কে স্বর্ণে পরিণত করে দাও, তাহলে মানব তুমি নবী, তোমার প্রতি আমরা ঈমান আনায়ন করিব। এই কথা বলার সঙ্গে সঙ্গে রব্বে করিম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠান আর বলে, জিবরিল, আমার হাবিবকে উত্তর দিয়ে দিতে বলো, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
রব্বে কারীম বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিন আপনি, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আসমানকে আল্লাহ তাআলা কেমন ভাবে সৃষ্টি করেছেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় জমিনকে সৃষ্টি এবং আসমানকে সৃষ্টি তৈরি করা, এবং ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, কখনো রাত বড় দিন ছোট, কখনো দিন বড় রাত ছোট, রাতের মধ্যে দিনকে, দিনের মধ্যে রাতকে, কখনো রাত এবং দিনকে সমান সমান করে দেয়। যিনি লায়াতিন লিউলিল আলবাব, এটা কি বুদ্ধিমানদের জন্য যথেষ্ট নয়? এটা কি মুজিজা নয়? এটা কি কৃতিত্ব নয় স্রষ্টাকে জানার জন্য? যিনি এত বড় ব্যতিক্রম ঘটায় আসমানকে তৈরি করেছেন, আসমানি কত মখলুক আছে, জমিনকে সৃষ্টি করেছেন, জমিনের ভিতরে হাজারো হাজার হাজারো হাজার সত্তর হাজার মখলুক আল্লাহ সৃষ্টি করেছেন এবং তাদেরকে মানুষ করে তাদেরকে রুজি এবং খাবার ব্যবস্থা আল্লাহ তাআলা করেন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের উপরে যে সমস্ত সৃষ্টি রয়েছে, এই সমস্ত সৃষ্টিকে আমি আল্লাহ রুজি দিয়ে থাকি। রুজি আমার হাতে, রুজি আমি দান করি, কোন সৃষ্টিকে রুজি কেউ পৌঁছায় না, সে বুদ্ধিমান হোক আর খ্যাপা হোক, চালাক হোক, ছোট হোক, বড় হোক, মন্ত্রী হোক, সন্ত্রী হোক, চাকর হোক, পদার্থ অপদার্থ, যারা দুনিয়ার বুকে সম্মানী অসম্মানী, প্রত্যেককে আমি আল্লাহ রুজি দান করি। মায়ের পেটে যে বাচ্চা এখনো দুনিয়ায় আসেনি, তার রুজির ব্যবস্থা আমি আল্লাহ করে থাকি। এগুলো কি তার নিদর্শন নাই? এগুলো কি তার নিদর্শন নাই? যারা নিদর্শন মনে করেন তারা আল্লাহর জিকির কোনো সময় ছাড়েন না। সুস্থ হলে, অসুস্থ হলে, কষ্ট পেলে, দুঃখ পেলে, যতই কষ্ট হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালামের মতোই হোক, কিংবা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো জেলের কষ্ট হোক, কিংবা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তায়েফের মতো কষ্ট হোক, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাড়ে নশো বছরের দাওয়াত তাবলীগের মতো কষ্ট হোক, এতদা সত্ত্বেও তার মুখ থেকে কোনো সময় আল্লাহর জিকির আর শুকর ছাড়া অন্য কোনো নাফরমানি কখনো হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমর বিন হাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের কিসসা ঘটনা, বুখারী শরীফে আমর বিন হাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিশ্বনবী সাক্ষাৎ করতে গেলেন। আমর বিন হাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠে এক বহুত বড় ফোড়া, সেই পিঠে ফোড়া অবস্থায় কম বেশি বত্রিশ বছর পর্যন্ত কোনোদিন কোনোদিন বিছানা থেকে উঠতে পারতেন না। তাই তিনি বিছানায় শুয়ে শুয়ে নামাজ পড়তেন। বিছানায় শয়নে নামাজ পড়তে আল্লাহ রসুল নির্দেশ দেন যে যদি দাঁড়িয়ে থাকতে নামাজ না পড়তে পারো, জিকির না করতে পারো, আল্লাহর হুকুম বিধান না মানতে পারো, তাহলে পরে বসে বসে, আর বসে বসে না মানতে পারলে তাহলে শুয়ে শুয়ে, দাঁড়িয়ে না পারলে বসে বসে না পারলে কাত হয়ে, কাত হয়ে না পারলে চিত হয়ে, চিত হয়ে না পারলে এই এক পিসে হয়ে আল্লাহর স্মরণ থেকে মৃত্যুর শেষ সময় পর্যন্ত গাফিল থাকা যাবে না। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির মতো আরও ব্যক্তির জন্য কোরআন সবার জন্য কিয়ামতের জন্য বললেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
পরওয়ারদিগার হুকুম দেন, আল্লাযীনা ইয়াযকুরুনা, সুসংবাদ ওই সমস্ত ব্যক্তির জন্য, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা, যারা আল্লাহকে দাঁড়ানো অবস্থায় স্মরণ রাখে, কুউদা বসা অবস্থায় স্মরণ রাখে, ওয়ালা জুনুবিহিম, পার্শ্ব পরিবর্তন করে, কারওয়াট লেটে তারা আল্লাহকে স্মরণ করে, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনকে সৃষ্টি করা, আসমানকে সৃষ্টি করার দিকে এই বড় বড় জিনিসের ভিতরে হাজারো রকমের জিনিস, লক্ষ লক্ষ জিনিসকে আমার আল্লাহ তৈরি করেছেন, সে সম্পর্কে সৃষ্টির দিকে চিন্তা ফিকির করি। আল্লাহ গো, আল্লাহ গো, আসমানকে কেমনভাবে তৈরি করেছেন। মা তারা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, মা তারা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, কেমনভাবে জমিনকে আসমানকে আল্লাহ তৈরি করেছেন। লক্ষ লক্ষ সৃষ্টি জমিনের বুকে আসমানের বুকে রয়েছেন, তাদেরকে রুজি রোজগার সমস্ত রকমের দায় দায়িত্ব আমার আল্লাহ পোষণ করেন। এখনও স্তম্ভবিহীন আসমান সেই তৈরির দিন থেকে পর্যন্ত রয়েছে, থাকবে, এ পর্যন্ত তার কোনো রকম স্ক্র্যাচ পড়ল না। নীল আকাশের রংটা একবার আপনার ফের হলো না, তারপরও দেখে তোমরা কিছু শিখতে পারলে না। তাই রব্বানা, আল্লাহ বলেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আগা পরওয়ারদিগার, এই সমস্ত জিনিস যেগুলো আপনি তৈরি করেছেন, হাযা বাতিলা, মা খালাকতা হাযা বাতিলা, কখনোই না, কখনোই না, এই সমস্ত জিনিস কখনো বাতিল হতে পারে না। কিয়ামতের কঠিন দিনে এক একটা জিনিস যেগুলো ভোগ করেছ, যেভাবেই খাওয়া দিয়ে হোক পড়া দিয়ে হোক উপভোগ করেছ, আমার আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবেন, ওয়াইন তুআদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর অগণিত নিয়ামত যেগুলো তুমি ভোগ করেছো, ব্যবহার করেছো, আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবেন, তোমাকে হিসাব চাইবেন, তুমি সেগুলো কি করে হিসাব দিবে? সেই কিয়ামতের কঠিন দিনের ভয়ে বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, এসব বেকার আপনি তৈরি করেননি, হিসাব দিতে পারবো না আল্লাহ। সুবহানাকা ফাকিনা আযাবান নার, কিয়ামতের দিনে এই জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচিয়ে নিয়েন। মাওলা, হিসাব চাইলে হিসাব দিতে পারবো না, হিসাব চাইলে সে ধ্বংস হয়ে যাবে। মালিক গো, প্রভু দয়াময়, আপনার রহমত অনা পায়ে সিজদা দিই, আপনি যেন কিয়ামতের দিনে হিসাব নেবেন না, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। মালিক, আপনি যাকে জাহান্নামে প্রবেশ করিয়ে দেবেন, ভর্তি করে দেবেন, ছুঁড়ে ফেলে দেবেন, ফাকাদ আখযাইতাহু, এর থেকে বড় লাঞ্ছিত, এর থেকে বড় দুঃখ, এর থেকে বড় কষ্ট, নাকামি, বরবাদি আর কিছু হতে পারে না। ওমা লিয-যালিমিনা মিন আনসার, কালকে জালিমদের, জাহান্নামীদের মদত করার কেউ থাকবে না। গুনাহ করো না, গুনাহ থেকে বাঁচো, মরতে হবে, কবরে যেতে হবে, চিন্তা করে জীবন যাপন করো রে। হাসিন রাজি উমর বিন হাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতাইশ বছর পিঠের ফোড়া নিয়ে নড়তে সরতে পারতেন না। ওই অবস্থায় তিনি আল্লাহর ইবাদত থেকে কোনো সময় গাফিল ছিলেন না। একটি কথা ছিল, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা, জাহান্নামে চলে গেলে সব শেষ হয়ে যাবে। ওমা লিযালিমিনা মিন আনসার, জালিমদের বাঁচানোর কেউ থাকবে না, কেউ থাকবে না।
আল্লাহ, দুনিয়াতে আমাদেরকে বাঁচানেওয়ালা আপনি, কিয়ামতের দিনে কঠিন ময়দানে রুসওয়া না করে আপনি আমাদের বাঁচাবেন। আল্লাহ, আপনার কাছে এই ফরিয়াদ জানাই। ইলাহুল আলামিন, দুনিয়াতেও আমাদের খায়ের করুন, আখিরাতেও খায়ের করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আযীম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।